বেগুন, ডিম ও টমেটোর এই রেসিপিটি এতটাই সুস্বাদু যে আপনি না খেলে বিশ্বাস করবেন না। তো সবার প্রথমে একটি পাত্রে দুটো ডিম নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি এক চিমটে পরিমাণ হলদি গুঁড়ো দিয়ে দেব আর এক চিমটে পরিমাণ নুন দিয়ে দিলাম। এবার চামচের সাহায্যে সুন্দর করে মিক্স করে নেব। এবার একটি বেগুন নিয়ে নিয়েছি এবং একটি ছুরির সাহায্যে বেগুনটিকে মাঝ বরাবর কেটে নিলাম। এইভাবে টুকরো টুকরো করে কেটে নেব। আপনারা এখানে যে কোনো সাইজের যে কোনো কালারের বেগুন ব্যবহার করতে পারেন। আমি এখানে দুটো বেগুন ব্যবহার করেছি। আমি এখানে এক চিমটে পরিমাণ নুন ও এক চিমটে পরিমাণ হলুদ ছড়িয়ে ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নেব। অন্যদিকে একটি টমেটো নিয়ে এইভাবে কুচিয়ে নেব। আমি এখানে দুটো টমেটো ব্যবহার করেছি। এবার গ্যাস অন করে একটি কড়া বসিয়ে তার মধ্যে তিন থেকে চার চামচ রিফাইন অয়েল দিয়ে দিয়েছি এবং তার মধ্যে ম্যারিনেট করে রাখা বেগুন দিয়ে এইভাবে দু থেকে তিন মিনিট ভালো করে ভেজে নেব। এরকম অবস্থায় বেগুনগুলোকে কড়া থেকে তুলে নেব। এবার কড়ার মধ্যে আরও এক চামচ তেল দিয়ে দিলাম এবং কুচানো টমেটোগুলো দিয়ে সুন্দর করে এক থেকে দুই মিনিট ভেজে নেব। টমেটো যখন একটু সিদ্ধ মতো হয়ে যাবে তখন কড়া থেকে নামিয়ে নেব। একই কড়াই দু থেকে তিন চামচ তেল দিয়ে তিনটি কাঁচা লঙ্কা কুচি, হাফ চা চামচ রসুন কুচি ও হাফ চা চামচ আদা কুচি এবং এক চিমটে হিং দিয়ে ভালো করে ভেজে নেব। হালকা একটু ভাজা ভাজা মতো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো একটি গোটা পেঁয়াজের কুচি। পেঁয়াজ হালকা একটু ভাজা ভাজা মতো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজের কলি। হালকা একটু ভেজে নিয়ে এক সাইড করে ফেটিয়ে রাখা ডিমটি ঢেলে দেব। এইভাবে খুন্তির সাহায্যে আস্তে আস্তে ডিমকে এইভাবে ভেজে নিতে হবে। আমরা ডিমকে ফিফটি পারসেন্ট ভেজে নেব এবং সমস্ত কিছু এইবার ভালো করে মিশিয়ে ভাজতে থাকব। এইভাবে এক থেকে দু মিনিট ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা টমেটো ও বেগুন। এবার সমস্ত কিছু ভালো করে মিডিয়াম আঁচে চার থেকে পাঁচ মিনিট ভেজে নেব। চার থেকে পাঁচ মিনিট পরে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ নুন এবং নুন দেওয়ার পরে একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা ধনে পাতা। আরও দশ মিনিট ভালো করে ভেজে নেব। এরকম অবস্থায় গ্যাস অফ করে কড়াটি গ্যাস থেকে নামিয়ে নেব। এই রেসিপিটি এতটাই সুস্বাদু যে বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। এরকম নতুন নতুন রেসিপির জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।